হাশরের ময়দানে কোনো মার্কা থাকতো না, দাঁড়িপাল্লা থাকবো। কি? ধান থাকবো নি? ভাত অই যাইবো আপনার সামনে, ভাত অই যাইবো আপনার সামনে, ধান থাকতো না। আপনি কইবেন, ভাত খাইতাম চাই, আপনার সামনে ভাত খাইতে হাজির, ধানের দরকার আছে নি আর? হ্যাঁ? লাঙ্গলের দরকার আছে নি? চাষাবাদ তো লাগবে না, লাঙ্গলের দরকার কি?
দাঁড়িপাল্লা ছাড়া হাশরের ময়দানে আর কেউ থাকবে না, এই মার্কা ছাড়া। মহানবীও থাকবে না, মানে কোনো নবী থাকবে না হাশরের ময়দানে, কোনো রাসূল থাকবে না, কোনো আল্লাহর নেক বান্দা থাকবে না, কোনো ইবাদতকারী থাকবে না, কোনো ইমানদার থাকবে না, কেউ থাকবে না। শুধু দাঁড়িপাল্লায় যারা ভোট দিবে, দাঁড়িপাল্লা মার্কাই হাশরের ময়দানে থাকবে। ও মাই গড, মানে এরা আর কত নিচে নামবে? আমি বলবো না যে তারা তাদের মার্কা প্রচার করছে এটা খারাপ, কখনোই বলবো না। তারা তাদের মার্কা প্রচার করুক, দমায় রাখুক, জাহান্নাম করুক, করুক, কিন্তু এরা কোন সাহসে আমাদের ধর্মকে এত নিচে নামায়? তারা কি মহানবীর থেকেও অনেক বেশি মর্যাদাপূর্ণ? সমস্ত নবী রাসূলদের থেকেও অনেক বেশি মর্যাদাপূর্ণ যে তারা এই সমস্ত কথা বলার সাহস করছে আজকে, যে হাশরের ময়দানে কেউ থাকবে না, মহানবী থাকবে না, কোনো নবী রাসূল কেউ থাকবে না, আল্লাহর নেক বান্দা থাকবে না, কোনো আল্লাহর ওলি থাকবে না, শুধু তারাই থাকবে। আর মানুষও বাহ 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 করে চিল্লায় তাদের এই সমস্ত বক্তৃতা শুনে, বক্তব্য শুনে। এরা নিজেরাই মনে হয় জানে না কি বলে না বলে। ছি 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 ছি, এত মিথ্যা প্রচার, এতটা নিচে নামতে পারে এরা ক্ষমতায় আসার জন্য? ক্ষমতায় আসতে হলে এই সমস্ত মিথ্যা বাণী প্রচার না কইরা কাজের কাজ কিছু করুক, মানুষের উপকার করুক, মানুষের হেল্প করুক, কোন জায়গায় কি প্রয়োজন আছে সেগুলো দেখুক, তাহলে এমনিই ক্ষমতায় চলে আসবেন আপনারা, মানুষ যদি চায়। কিন্তু কোনো কাজের কাজ কিছু করবে না। কিন্তু এরা আমাদের নবী রাসূলকে নিচে নামায়া, আমাদের কোরআন নিচে নামায়া, আমাদের ধর্মকে ছোট কইরা এরা ক্ষমতায় আসতে পারবে কখনো? কখনোই পারবে না। ক্ষমতায় আসতে চাইলে ভালো কাজ করেন, এইরকম নোংরামি ভাষণ দিয়েন না যে হাশরের ময়দানে কেউ থাকবে না, শুধু মার্কা থাকবে কোনটা? দাঁড়িপাল্লা। নোংরা মেন্টালিটির মানুষেরা সবাই।